কি করেছো গরম ভাত?
সারাদিন কাজ করে ওই এই সময় করি আসবি, ভাত
হুম, বারোটাতে বেজে গেল। আহ চান করবে?
করে নিলে ভালো করতিস,
চান আবার সে ধুলো বসবে না গায়ে।
তা তো বসবি।
আর একটা সময় মেশিন ছেড়ে দেবো, তাহলে গোটাতে গোটাতে প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে যাবে ধরো। ভাত বাড়ো, ভাত বাড়ো, গরম গরম ভাত খেয়ে চলে যাবো।
ভাত খেয়ে নিয়ে গায়ে দেবে নাকি গো? খেয়ে দিয়ে গায়ে দেবে।
আজকে বৃহস্পতিবার নিরামিষ। কি করেছে? পোস্ত,
সমস্ত পাথরি যেটি পড়েছিল করেছি
পোস্ত আর কি
করেছি দেখ তো,
মূলো ভাজা
মূলত বেঁধে পেঁয়াজি বটের তরকারি,
আর ডিংলি তরকারি নাকি? হুম,
কুমড়ো।
তাহলে প্রতিদিন কি করতে হবে বলো তো? বারোটার সময় চলে আসতে হবে, নিয়ে খেয়ে নিতে হবে নিয়ে।
হ্যাঁ, সকালে যেটি মুড়ি খাই নিবি, দিয়ে বারোটার সময় আসবে, এসে ভাত খাই নিবি।
হুম হুম,
আজকে হাঁড়ি ফাড়ি মাছটা দেরি হয়ে গেল যে, তাই যা তাড়াতাড়ি করলাম।
সে বিকেলে এসে হয়তো চারটি মুড়ি খাবো, নাহলে আর খাবো না তাহলে।
গেলে কি মুড়ি খেতে হবে,
হ্যাঁ,
এখন গিয়ে তো হবে না, করতে হবে।
রাতে রুটি
রুটি করলে তো হইতো, তা ময়দা তো হবে না, যদি তখন কিনতে হবে তাহলে।
গরুতে, গরুর জন্য আগে রাখো ময়দা, নাহলে আমাদের দরকার নাই, মুড়ি খেয়ে নেবো রাতে।
চ।
নিয়ে চলো বন্ধুরা, আমরা বাইরে ভাত খাবো। তো কোথায় দেখতে পাচ্ছ, এখানে ভাই আছে, বাবা আছে। রোদে কেন ঠান্ডার সময় বুঝতে পারছো, রোদে ভাত খাবো সবাই মিলে বসে। ও তুমি লাও, তুমি লাও, মা আনছে। মা এটা বাবা লিছে। হুম, মা তুমি খাবো না ভাত এখন? নিয়ে চলে এসো একবার। ওই যে বাবা, ওই যে বাবা কি দিচ্ছি দেখ। লে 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 লে, খাবি না? কেন্দুরি খাবি?
দেখি দেখি খেপাটো।
বাবা বাবা
কই বাবা? এটা বাবা? আর ওইটা কে? ওইটা কে? ওইটা কে? ঠাম্মি।
থাই
আর এটা কে? এটা দাদু।
থানি দাদু
হুম, লা মাম খেলা, মাম খেলো, সবাই মিলে মাম খেয়ে নাও। তো ভাত খেয়েছি বাবু?
তাকাও বল, তাকাও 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 তাকাও
কার কাছে? ঠাম্মির কাছে খেয়েছিস, দাদুর কাছে খেয়েছিস?
কাল
তাকাও
এই দে, এই দে, দে, মাম খেলা, মাম খেলা।
মুড়ি খেয়েছিস? মুড়ি তাকাও তাকাও তাকাও।
মুড়ি খেয়েছিস? হ্যাঁ, খেয়ে না ভালো করে। বাবা কেক এনে দিবে তো কেক মে কিছু খাই না লাই
না, খায়।
খায়। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। তো আমরা মানে আজ থেকে ধান ঝরাতে লেগেছি, মানে আমাদের ঘরেরগুলো হয়ে গিয়েছে, ওটা তো অল্প ধান ছিল, হয়ে গিয়েছে। আর যে ভাগে যে ধানগুলো লাগিয়েছি তো সেইখানে আজ থেকে ঝরাইছি। এবার কোথায় ঝরাচ্ছি সেগুলো তোমাদেরকে অবশ্য দেখাবো। আর তোমরা তো দেখলে যে আমরা সকাল থেকে ধান ঝরাতে গেছিলাম, তারপরে বারোটার সময় এলাম। বারোটার সময় এসে মানে আমাদের মুড়ি খাওয়ার টাইম আর কি, সেটা সাড়ে এগারোটা এগারোটার সময় মুড়ি খাই। তো মা কী করেছে, মা দেখছে যে মুড়ি না খেয়ে গরম গরম ভাত করে দিয়েছে, কারণ আমাদের ভাতের সে টাইম তিনটে সাড়ে তিনটে বেজে যায়। এবার ওইখান থেকে ধান ঝরিয়ে মানে সমস্ত কিছু কমপ্লিট করার পরে যখন বাড়ি আসবো তখন প্রায় চারটে বেজে যাবে। তো সেই জন্য মা দেখছে তাহলে আবার চান করে সেই টাইমে ভাত খাওয়ার থেকে এখন যদি ভাতটা যদি রান্না করে দিই, তাহলে এখন ভাতটা খেয়ে তখন পাঁচটা ছটার সময় সন্ধ্যা দিয়ে চারটে মুড়ি খেয়ে নেবো, বাস হয়ে যাবে। তো সেই জন্য মা ভাত রান্না করে দিয়েছে আজকে, গরম গরম খেয়ে নিলাম। তো তোমরা তো দেখলে যে সবাই মিলে একসাথে আমরা ভাত খেতে বসলাম, কোথায় উঠোনে বসলাম রোদে, কেননা শীতের সময়। তো বন্ধুরা এবার আমরা যাচ্ছি যেখানে ধান ঝরাচ্ছে আর কি, তো সেইখানে যাচ্ছি। তো ওকে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, তো দেখো আমরা কোথায় ধান ঝরাচ্ছি আর কিভাবে ধান ঝরাচ্ছি, তো সমস্ত কিছু আজকে তোমাদেরকে শেয়ার করব। তো ওকে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ যে ভাই সামনে সামনে যাচ্ছে আর বাবা পিছনে আসছে।
আর এইটা হচ্ছে মানে মালিকের বাড়ি, মানে যাদের জমি আর কি, তো তাদের বাড়ি এটা। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে আমরা কোথায় ধান ঝরাচ্ছি আর কিসে ধান ঝরাচ্ছি। তো আমরা ধান ঝরাচ্ছি আমাদের যে মালিক, মানে জমির মালিক, তাদের ওইখানেই ধান তুলতে হয় প্রত্যেক বছর। আর ওইখানেই ধান তুলে ওইখানেই মানে ধানগুলো ঝরানোর পরে ভাগ করে নিয়ে চলে আসি। হ্যাঁ, খড় থেকে ধান থেকে সমস্ত কিছু অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে চলে আসি। আর যে তোমরা দেখলে যে ধানগুলো ওটা পা মেশিনে ঝরাইছে, এখন পা মেশিন ছাড়া তো মানে মোটর তো নেই, তো সেই জন্য পা মেশিনই ঝরাচ্ছি। প্রায় চার দিন মতো লাগবে, চার দিন ঝরাতে লাগবে। তারপরে পলগুলো যেগুলো থাকবে সেইগুলো কমপ্লিট করতে পাঁচ দিন বটে। তো পাঁচ দিন এখন ওইখানেই সারা সারা দিন ওইখানেই থাকবো, মানে ধান ফান ঝরিয়ে কমপ্লিটটা করবো। আর বাড়ির ধান অল্প ছিল, ওইগুলো ধান ঝরানো হয়ে গিয়েছে। তো বাড়ির ধানও পা মেশিনে ঝরিয়েছি, বাবা মা আমি, কেননা সকাল থেকে লাগতাম, সকালে লেগে তিনটে পর্যন্ত ঝরাতাম, তারপর ভাত মাত খেয়ে আবার চারটে থেকে ঝরাতাম, নিয়ে রাত আটটা পর্যন্ত ঝরাতাম। এটা ডেলি দু থেকে তিন দিনের মধ্যে হয়ে গিয়েছে। আর এইখানে তো রাতে ঝরাতে পারবো না, কেননা ওইখানে ধানগুলো আছে, মানে <clears throat> খামারে আছে। তো ঘরে হলে পরে রাতেও ঝরিয়ে কমপ্লিটটা করে নেওয়া হতো তাড়াতাড়ি, কিন্তু সেটা তো হবে না। তো ওকে বন্ধুরা, তোমরা তো দেখলে পুরো ভিডিওটা, আর দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে দেখো, সাথে দেখো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।